আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, রাসূল পাকের হাদিস। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত এই দোয়াটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে বরকত দান করবে, তার অন্তরে শান্তি দান করবেন। সুবহান। অনেকে বলে যে ভাই আমার অন্তরে শান্তি পাই না। কোটি কোটি টাকার মালিক হতে পারেন, অন্তরে শান্তি দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। শান্তি দেওয়ার মালিক দুনিয়ার জমিনে কেউ নাই। হাজার হাজার কোটি টাকার মালিক হইতে পারেন, 10টা 20টা গাড়ির মালিক হইতে পারেন, 10টা 20টা বাড়ির মালিক হইতে পারেন, অন্তরে শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা শোনো। সাহাবীদের আমলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন, সাহাবীরা হাদিসে লিপিবদ্ধ করে আমাদের জন্য রেখে দিয়েছেন। এই আমলগুলো যদি আমরা করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কলিজায় অন্তরে শান্তি দান করবে। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাসবি আল্লাহ। এই দোয়াটি রাসূল পাকের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, এই দোয়াটি যেন নিয়মিত আমরা তেলাওয়াত করে আমরা পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ব্যক্তি এই আমলটি করবেন, এই দোয়াটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে শান্তি দান করবেন, আল্লাহ পাক তার রিজিকে বরকত দান করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের বলা আমলটি যদি আমরা করি, অবশ্যই অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদের অন্তরে শান্তি দান করবেন।
সকলেই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।